শ্রম কোডের নামে মালিকদের অধিকার দেওয়ার বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন চলছেই চলবে। শ্রম কোডের নামে একতরফা মালিকদের একাচ্ছত্র করবার অধিকারের বিরুদ্ধে আন্দোলন চলছে চলবে। ইনকিলাব জিন্দাবাদ।
মোদী সরকার জবাব চাই। অবিলম্বে পুনরায় রেগা চালু করতে হবে। গরিব মানুষের স্বার্থে অবিলম্বে পুনরায় রেগা চালু করতে হবে, নইলে দেশব্যাপী আন্দোলন চলছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সংযুক্ত কিষাণ মোর্চা ডাকে আজকের প্রতিবাদ বিক্ষোভ মিছিলে তথ্য যোগ দিন। আগামী বারো ফেব্রুয়ারি গোটা দেশব্যাপী ধর্মঘট সফল করুন। আগামী বারো ফেব্রুয়ারি গোটা দেশব্যাপী।
জন্য শ্রম কোড অবিলম্বে বাতিল করতে হবে, নাহলে সারা দেশব্যাপী আন্দোলন চলছে। আগামী বারোই ফেব্রুয়ারি ধর্মঘট সফল করুন। এই শ্রমিকদের স্বার্থের পরিপন্থী শ্রম কোড বাতিল করে আগামী বারোই ফেব্রুয়ারি ধর্মঘট সফল করুন। আগামী বারোই ফেব্রুয়ারি শ্রম কোড বাতিলের প্রতিবাদে ধর্মঘট সফল করুন।
শ্রমকোড বাতিলের দাবিতে আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ ধর্মঘট সফল করুন। এই বিদ্যুৎ বিল দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ ধর্মঘট সফল করুন। এই বীজ বিল দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে জি রামজি আইন প্রত্যাহার করতে হবে। অবিলম্বে এমজিএনরেগা পুনরায় চালু করতে হবে, নাহলে দেশব্যাপী আগামী বারোই ফেব্রুয়ারি ধর্মঘট চলছে। তাই তো বলি আগামী বারোই ফেব্রুয়ারি দোকানপাট বন্ধ থাকছে থাকবে, এই হাট বাজার বন্ধ থাকছে। সড়ক সংযুক্ত কিষাণ মোর্চা সড়ক ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে চারটি শ্রমকোড বাতিল করতে হবে। অবিলম্বে বিদ্যুৎ বিল দুই হাজার পঁচিশ বাতিল করতে হবে। অবিলম্বে জি রামজি রেগা পুনরায় চালু করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ ধর্মঘট সফল করুন। আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ ধর্মঘট সফল করুন। তাই তো বলি বারোই ফেব্রুয়ারি দোকানপাট বন্ধ থাকছেই থাকবে। বারোই ফেব্রুয়ারি গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। এই বারোই ফেব্রুয়ারি হাট বাজার বন্ধ থাকছেই থাকবে। বারোই ফেব্রুয়ারি অফিস কাছারি বন্ধ থাকছেই থাকবে। এই দুনিয়ার মজদুর।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আগামী বারোই ফেব্রুয়ারি সারা ভারত ভারতবর্ষব্যাপী যে ধর্মঘট ধর্মঘট সফল করুন। এই শ্রমকোড চালুর মধ্য দিয়ে শ্রমিকদের অর্জিত অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্রের প্রতিবাদ জানাতে আগামী বারোই ফেব্রুয়ারি ধর্মঘট সফল করুন। এই কৃষক স্বার্থ বিরোধী নীতি গ্রহণ করার মধ্য দিয়ে কৃষকদের স্বার্থ লঙ্ঘিত হচ্ছে, তার প্রতিবাদ জানাতে আগামী বারোই ফেব্রুয়ারি ধর্মঘট সফল করুন। এই কর্মসংস্থান নেই অথচ কর্মসংস্থান নীতি গ্রহণ করা হচ্ছে, তার প্রতিবাদ জানাতে আগামী বারোই ফেব্রুয়ারি ধর্মঘট সফল করুন।
আন্দোলন চলছে, এই সংগ্রাম চলছে।
আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ ধর্মঘট সফল করুন। তাই তো বলি আগামী বারোই ফেব্রুয়ারি হাট বাজার বন্ধ থাকছে, থাকবে। আগামী বারোই ফেব্রুয়ারি অফিস কাছারি বন্ধ থাকছে, থাকবে। আগামী বারোই ফেব্রুয়ারি গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। আগামী বারোই ফেব্রুয়ারি গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ট্রেড ইউনিয়ন ছড়া, ট্রেড ইউনিয়ন ছড়া।